আবিদুল ইসলাম খান। প্রতিদিন অফলাইনে প্রচণ্ড প্রচারণা চালানোর পর এবার তিনি ঝুঁকেছেন অনলাইন কন্টেন্টের দিকে। ছাত্রদলের বিরুদ্ধে সমালোচনা ছিল তার সোশ্যাল মিডিয়া প্রচারণায় পিছিয়ে। অন্যদিকে ছাত্র শিবির একের পর এক চমকপ্রদ কন্টেন্ট দিয়ে সবার নজর কেড়েছিল। কিন্তু শেষ মুহূর্তে আবিদের পাল্টা জবাব যেন নতুন উত্তেজনা ছড়িয়েছে। গণ অভ্যুত্থানে আবিদের ঐতিহাসিক ভূমিকা নিয়ে প্রকাশিত হতে যাচ্ছে rajpother abid নামের এক ডকুমেন্টারি। বিষয়টি নিয়ে এখন ক্যাম্পাসে দারুণ আলোচনা চলছে। এরই মাঝে ছাত্রদল ব্যবহার করছে ক্লাসিক সিনেমা থ্রি ইডিয়টসের কনসেপ্ট, যা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। জনপ্রিয় সাংবাদিক খালিদ মহিউদ্দিনের টকশোতে যেখানে ছাত্র শিবিরের সাদিক কায়েমকে দেখা যায়নি, সেখানে উপস্থিত ছিলেন আবিদ। অর্থাৎ অনলাইন, অফলাইন টকশো সব জায়গাতেই নিজেকে ছড়িয়ে দিচ্ছেন তিনি। শুধু প্রচারণাতেই সীমাবদ্ধ থাকেননি আবিদুল ইসলাম খান। তিনি জানিয়েছেন, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসা শিক্ষার্থীরা ঢাবিতে পড়াশোনার পাশাপাশি একাধিক টিউশনি করে। অতিরিক্ত চাপের কারণে তাদের পরীক্ষার ফল খারাপ হয়। নির্বাচিত হলে অন ক্যাম্পাস জবের ব্যবস্থা করবেন বলে ঘোষণা দেন তিনি। শিক্ষার্থীদের আসল সমস্যায় সরাসরি আঙুল রাখায় তার বক্তব্য ভুক্তভোগীদের মনে সাড়া জাগিয়েছে। যেখানে অনেক প্রার্থী চটকদার ইশতেহারে আটকে আছেন, সেখানে আবিদ নিজের অবস্থান আলাদা করে তুলেছেন। ভোটের মাঠে নিজের অবস্থান আরও শক্ত করতে তিনি প্রতিটি ভোটারের কাছে গিয়ে তাদের সমস্যার কথা শুনছেন। বাস্তবায়ন সম্ভব হোক বা না হোক, এই মনোযোগে ভোটাররা নিজেদের গুরুত্ব পাচ্ছেন। এবারের নির্বাচনে ছাত্রী হল ও জগন্নাথ হলের ভোট বড় ফ্যাক্টর হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। আবিদ নিজেই দাবি করছেন, এই দুটি ভোট ব্যাংকে ছাত্র দলের একচেটিয়া সমর্থন রয়েছে। তার ভাষায়, এই সমর্থনের ভিত্তি দীর্ঘ সংগ্রাম, সততা ও দুঃশাসনের বিরুদ্ধে লড়াই। জগন্নাথ হলে প্রতিটি কক্ষে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি কথা বলেছেন তিনি। আর ছাত্রী হলে চলছে পরিচিত সভা। প্রতিটি জায়গা থেকেই তিনি পেয়েছেন অভূতপূর্ব সাড়া। শেষ মুহূর্তে আবিদের এই প্রবল প্রচারণা মাঠের সমীকরণ পুরোপুরি বদলে দিয়েছে। এখন প্রশ্ন একটাই, এই জোয়ার ভোটের বাক্সে কতটা প্রতিফলিত হবে? উত্তর মিলবে নয় সেপ্টেম্বরের ডাকসু নির্বাচনের দিনেই। Rifat R Islam, the Politics Today.